চা খাইতারি না, এই মাছিকে ডুবে মুখ। তইলে আমরা কেমনে কিভাবে আমরা বাঁচতাম? হ্যাঁ, ইষ্টি কুটুম আইলে আমরা ভাত বাদ দিতারি না, তইলে ইষ্টি কুটুমে কি কইরা আমার বাড়িতে রক্ষা করবো? তইলে কেমনে আমরা বাঁচান? অহন ইটার পদ্ধতি বাবু তোমরা কইরা দো। ফারাম তাই ফারাম রতন দেবনাথ। মানে বেটা কি করে এখন আমি কইতারি না, বেটা চাকরি করে মানুষ। ফারান মানুষই কইলে বাবু কইলে ইয়া করলো নইলে আর মনে হয় এ দুই বছর ধরে এই ফারামটা দিছে, আমরা এই বুক করতেছি। আগে বাবু মাসি আছি না, তখন যে আমরা কি কইরা আমরা বাচ্চা কাচ্চা ঘুমাইতে পারে না, বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারে না, তাইলে আমরা কিতা কইরা আমরা তখন কিতা কইরা তখন কিভাবে একটা অনুষ্ঠান বাবু করতারি না, কেমনে করতাম? এ তৈ তরকারি ইটা নগা পরে কেমনে করবো? ইষ্টি কুটুম ফাতো বাদ দিলে পরে এই এর জন্য তো আমরা করতাম করি না। অনিটার পদ্ধতি বাবু তোমরা কইরা দাও, আমরা কিভাবে আমরা বাঁচু। আমরা এই জায়গাটা পশ্চিম বড়জলা।